ورحمة الله وبركاته. أرني بجمالك يا رسول الله، أرني بجمالك يا حبيب الله، أرني بجمالك يا سيد المرسلين، أرني بجمالك يا رحمة للعالمين. যাই হোক, আলহামদুলিল্লাহ, এত বাধা অতিক্রম করে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রাব্বুল ইজ্জত রাব্বুল আলামিন আমাদেরকে এই মুহূর্তে গভীর রাত প্রায় 3টা 10 মিনিটের সময় আমাদেরকে জাতীয় প্রেস ক্লাবের সামনে উপস্থিত হওয়ার সুযোগ মহান রাব্বুল ইজ্জত করে দিয়েছেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি অসংখ্য অগণিত আহলে সুন্নাত ওয়াল জামাতের আশেক সৈন্যরা এই মুহূর্তে কিন্তু এই জায়গাতে তারা উপস্থিত হয়েছে, জড়ো হয়েছে। প্রত্যেকের মুখে জবানে একটাই শোনা যায়, নারায়ে রিসালাতের স্লোগান। প্রত্যেকের অন্তরে একটাই দাবি, একটাই আশা, এই শুধু বাংলাদেশে নয়, এই পৃথিবীতে নারায়ে রিসালাতের স্লোগান বিজয়ী হয়ে থাকবে, মুখরিত হবে ইনশাআল্লাহ। এই মুহূর্তে দেখেন অসংখ্য অগণিত মানুষ, প্রায় লাখ লাখ মানুষ এসে জড়ো হইতেছে ইনশাআল্লাহ। ভোর সকাল থেকেই আমাদের যে সকাল 9টায় যে কার্যক্রম হওয়ার কথা, আমরা আশাবাদী যে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে সকাল 9টার আগেই আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের সকল, হ্যাঁ, আশেক ভক্তরা এবং যারা তাদের সময়কে এই আহলে সুন্নাত ওয়াল জামাতের জন্য জীবনকে বিসর্জন দিয়ে দিতেছেন এবং অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, আমাদের আকাবিররা আস্তে আস্তে করে প্রেস ক্লাবের দিকে আসতেছেন। আমরা ওনাদের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে যেভাবে আসার সুযোগ করে দিয়েছেন, তাদেরকেও যেন রাস্তাঘাটে বিপদ আপদ থেকে হেফাজত করে যেন জাতীয় প্রেস ক্লাবের সামনে উপস্থিত করেন ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন আমাদের জন্য ইনশাআল্লাহ। আগামীকাল সকাল 9টায় জাতীয় প্রেস ক্লাবের সামনে আমাদের এই মার্চ ফর গাজা যে উদ্দেশ্য নিয়ে আমাদের আজকের প্রোগ্রাম ইনশাআল্লাহ সফল হবে। আপনারা দোয়া করবেন, সকলের কাছে দোয়া প্রার্থী, দোয়া চাই আল্লাহ রাব্বুল আলামিন যেন শুরু থেকে শেষ পর্যন্ত অনুষ্ঠানকে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত দ্বারা বেষ্টনী করে সমাপ্ত করার ব্যবস্থা করে দেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।